নমস্কার, আমি ডক্টর দীপান্বিতা পাল, হোমিওপ্যাথি কনসালটেন্ট। আজ এই ভিডিওটির মাধ্যমে আপনারা বাজার থেকে যে শাকসবজি, ফলমূল এই সমস্ত কিনে আনছেন, সেগুলি কাঁচা ফ্রিজে না ঢুকিয়ে বা কাঁচা রান্না না করে কোন কোন প্রসেসের মাধ্যমে সেগুলিকে খেলে আপনাদের খাদ্যের নিরাপত্তা বজায় থাকবে। প্রথমেই বলি, আপনারা যখনই বাজার থেকে শাকসবজি বা ফলমূল কাঁচা কিনে আনছেন, প্রথমেই আপনারা রানিং ওয়াটারে কিন্তু ধুয়ে নেবেন। কারণ রানিং ওয়াটারে যদি আপনারা ধুয়ে নেন, বাইরে যে আপনাদের ময়লা লেগেছিল সেইগুলো কিন্তু অনেকটাই ওই শাকসবজি এবং ফলমূলের থেকে চলে যাবে। এরপরে সেকেন্ড প্রসেস আপনারা যেটা করবেন সেটা হচ্ছে ওই জলে পরিষ্কার করে দেওয়ার পর আপনারা 2% সল্ট সলিউশানে ডুবিয়ে রাখতে পারেন 15 মিনিটের জন্য। আপনারা নুন জল তৈরি করবেন, তার মধ্যে আপনারা শাকসবজি এবং ফলমূলগুলো 15 মিনিটের জন্য ডুবিয়ে রাখলেন, সেটার দ্বারাও পরিষ্কার করতে পারেন। আর যে থার্ড প্রসেসটা আপনারা করতে পারেন সেটা 3 কাপ আপনারা জল নেবেন, তার মধ্যে 1 কাপ ভিনিগার অ্যাড করবেন এবং শাকসবজিগুলোকে নির্দিষ্ট টাইম একটু ভিজিয়ে রাখবেন, তাহলেই আপনাদের দেখা যাবে যে শাকসবজিগুলি সম্পূর্ণরূপে পরিষ্কার হয়ে যাবে। তারপর আপনারা রান্নার কাজে ব্যবহার করতে পারেন বা ফ্রিজে যাদের স্টোর করার দরকার আছে তারা করতে পারেন। কারণ আমাদের যে কাঁচা শাকসবজি বা ফলমূল আপনারা বাজার থেকে কিনে আনছেন সেগুলির মধ্যে কিন্তু অনেক পেস্টিসাইডস থাকছে, অনেক কেমিক্যালস থাকছে, অনেক ময়লা তার মধ্যে থাকছে। এছাড়াও যেটা থাকে কৃমি, লার্ভা, ডিম, এই সমস্ত জিনিসগুলো কিন্তু থাকছে, ব্যাকটেরিয়াও থাকতে পারে। তার ফলে কিন্তু আমাদের যদি আমরা ডাইরেক্ট কাঁচা শাকসবজি খাই সেক্ষেত্রে কিন্তু আমাদের বিভিন্ন রকম শারীরিক সমস্যার সৃষ্টি হতে পারে। তাই যে যে প্রসেসগুলি বললাম সেগুলো অবশ্যই ফলো করবেন। এছাড়াও যেটা এখন বর্তমানে আমাদের ব্যবহৃত হচ্ছে সেটা হচ্ছে বিভিন্ন রকম অ্যান্টিবায়োটিক। সেটা যদি আপনারা ধুয়ে না খান সেক্ষেত্রেও কিন্তু শাকসবজিগুলির মধ্যে অ্যান্টিবায়োটিকগুলি আপনাদের শরীরে প্রবেশ করবে এবং পরবর্তীকালে ওই অ্যান্টিবায়োটিকগুলি জমতে জমতে অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্স সৃষ্টি করবে। তার ফলে ফার্দার যদি আপনাদের বিভিন্ন রকম অসুখের ক্ষেত্রে অ্যান্টিবায়োটিক প্রয়োজন হয় সেক্ষেত্রে কিন্তু সেই অ্যান্টিবায়োটিকগুলি আর কার্যকরী হবে না। তাই অবশ্যই চেষ্টা করবেন কাঁচা শাকসবজি না খেয়ে বা ফলমূল না খেয়ে ভালো করে ওয়াশ করে তারপর সেটাকে খাওয়ার। নমস্কার, সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আশা করি ভিডিওটি হেল্পফুল হবে। যদি হেল্পফুল হয়ে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ফলো করে রাখবেন। নমস্কার।